Good morning everyone, welcome to my channel জ্যোতির্ময়ীর গল্প। হ্যালো বন্ধুরা, দেখো মাছগুলো দেখেছো? মাছ তো প্রতিদিন তোমাদের দেখাই আমি। আজকের মাছগুলো দেখো, পাঁচ কিলো মাছ আছে এখানে। এই মাছগুলো কাদের জন্য জানো? আমার প্রিয় পশুদের জন্য। পাঁচ দিনের মাছ, মাত্র পাঁচ দিন যাবে এই পাঁচ কিলো মাছ এদের। আমাদের গজা তো মা ভাতই খায় না, যদি দুই টুকরো ভাত দেওয়া হয়, দুই টুকরো ভাত দেওয়া হয় তাহলে সেই ভাতটা উঠে দেবে।
ওখানে যাবে কেন?
এইটাকে নাও, এইটাকে নাও, হ্যাঁ, দু টুকরো ভাত যদি খাওয়ানো হয় বমি করে তুলে দেবে, যার জন্য ওদের ভাত খাওয়ানো হয় না, মাছই খাওয়ানো হয়। ছোটোটা কই? ঠিক আছে, বুঝেছে। আর নিমকি ভাত খায়, মিঠাইও ভাত খায়, কিন্তু মাঝে কী হয়েছিল জানো, জ্বর হয়েছিল যখন, আমাদের সর্দি জ্বর লেগেছিলো। ওরা তো আমাদের কাছে কোলের ভিতরে সবসময় থাকে, এবার ওদেরও সর্দি জ্বর লেগেছিলো, হয়েছিল, হয়ে এবার সব খাওয়া বন্ধ করে দিয়েছে জানো। আমার তো কী টেনশান। একদিন কী করেছিলাম, মিঠাইকে চিড়ে কত করে ভিজিয়ে তারপরে তাকে গেলানো হয়েছিল, বা ড্রপ দিয়ে দিয়ে খাইয়েছি। তারপর দিন থেকে দেখি অল্প অল্প করে খাচ্ছে। যাই হোক, এবার ওরা যদি না খাওয়া দাওয়া করে না, আমাদের মনটা খুব কষ্ট লাগে যে এত কষ্ট করে ওদের জন্য আমরা করি। আর প্রিয় মানে পোষ্য যারা পোষে তারাই বলতে পারবে তাদের সাথে তাদের মালিকেদের সাথে কি সম্পর্ক, সন্তানের সমতুল্য হয়ে যায় তারা আমাদের কাছে, ঠিক না বলো? বাইরে পশুগুলো, বাইরেগুলোও আমাদের কাছে এরকম হয়ে যায়। আমার বাইরে কাক আছে, তারপরে কুকুর আছে, বিড়াল আছে আমার পোষা, তাদের এমনি খাবার দিয়ে দিই। দেখো এই যে মাছের মাথাগুলো তোমরা দেখছো না, এই মাছের মাথাগুলো তোমরা দেখছো না, এই মাছের মাথাগুলো কিন্তু আমার বিড়ালগুলো কেউ খাবে না, একটা মাছের মাথা ওরা খাবে না। এই মাছের মাথাগুলো বাইরে কাক আছে, তাদেরকে দিয়ে দেবো, ওরা আসবে খেয়ে নেবে। এসে ডাকে কা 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 করে ডাকে, তখন তোমার দিয়ে দিই।
দুষ্টু কই? দুষ্টু ডাকছে তো।
আর একটা বিড়াল আছে বাইরে, সেই বিড়ালটাকে দিলে তারা এই মাছের মাথাগুলো মহা যত্ন করে খায়। আর আমাদের এদের এদেরকে দিলে ব্যাস এরা কেউ খাবে না,
তুমি একটা মেসেজ করে দিয়েছিল।
বুঝেছো? আর এই শুধু মাছগুলো খাবে কিভাবে জানো, মাছগুলো তোমার কাটা বেছে দিতে হবে, কাটা বেছে হাত হাত দিয়ে মাখায় আমার হাজবেন্ড, আমার মেয়ে, আর আমি চামচ দিয়ে মাখিয়ে দিই। দেখো ওদের কত আবদার। আমার নিমকিকে অপারেশন করা হয়েছে, আমাদের তিনটেই বিড়ালকে অপারেশন করা, তিনটেই মেয়ে আছে, ছেলে দুটো মারা গেছে। তা নিমকিকে অপারেশন করেছে, বাড়ির থেকে ডাক্তার নিয়ে এসে অপারেশন করেছিলাম, কিন্তু ভালো অপারেশন করতে পারিনি, ডাকটা ওঠে জানো, সে ডাকটা বন্ধ করতে পারিনি, খুব কষ্ট পায় বিড়ালটা, দেখলে খুব খারাপ লাগে। কিন্তু কী করবো বলো, অপারেশন ডাক্তার ঠিক মতো করতে পারিনি।
আর দুটো ঠিক আছে। তা যাই হোক, যখন ডাক ওঠে না, দেখো আজকে ডাক উঠেছে, আমার হাজবেন্ডের কাছে গিয়ে আমার মেয়ের কাছে গিয়ে গড়াগড়ি খাচ্ছে, আমার পা মেসেজ করে দাও, মেসেজ করে দাও, এরকম মানুষের মতো ওদের মেসেজ করে দিতে হয়, তবে ওরা ও চুপচাপ শুয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, আজকে একটা লাইক কমেন্ট করো আমার প্রিয় পশুদের জন্য, ওদের একটু আশীর্বাদ করো, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই।